সুস্বাগতম বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো আমি মিক্সির জারে লঙ্কা আর কিছুটা পরিমাণ কুমড়োর দানা, কুমড়োর দানা তোমরা কেউ ফেলবে না, জমিয়ে রেখে একটু শুকনো করে নিয়ে, ধুয়ে শুকনো করে নিয়ে আর যে কোনো তরকারিতে পেস্ট করে দিলে ভীষণ ভালো লাগে। আমি তো দিই, দেখো খেতে খুব মিষ্টি লাগবে, খুব ভালো লাগে। দেবো আমি মাছের ঝাল, একটু সর্ষে দিলাম আর কুমড়োর দানা দিলাম, একসঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। হাফ পেস্ট হয়ে গেছে, দেখো টমেটোটা দিতে ভুলে গেছি, তাই এর সাথে আবার টমেটোটাকে কেটে কুচি কুচি করে কেটে আর দিয়ে দিলাম, দিয়ে আমি পেস্ট করে নেব। দেখো এবার মাছ তো ভাজা হয়ে গেছে, আর এই দুটো মাছ ভাজা হয়ে গেলে হয়ে যাবে। এটা হচ্ছে বাটা মাছ। বাটা মাছে এই পেস্ট দিলে সর্ষে আর কুমড়োর দানা পেস্ট করে দিলে ভীষণই টেস্টি হবে। দেখো আমি কিভাবে করি, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এইবার এতে একটু কালো জিরে, ওই তেলে একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দিলে ভীষণ টেস্ট লাগে। আর এই পেস্টটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, নচেত একটু গন্ধ ছাড়বে বা বাটা মশলার গন্ধ ছাড়বে, সেজন্য আমি একটু ভাজা ভাজা করে নিলাম ওই কালো জিরের সাথে। একটু ভাজা হয়ে গেলে তেলটা বেরিয়ে আসলে তারপর আমি অল্প করে পরিমাণ মতো জল দেব। তেলটা দেখো বেরিয়ে এসেছে, এই যে তেল ছেড়ে এসেছে। এইবার আমি একটু পরিমাণ মতো জল দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তার আগে আমি একটু নুন দেব আর একটু হলুদ দেব বন্ধুরা। আর দেবো দেবো কাঁচা লঙ্কা তোর সঙ্গে বেটেইছি, আর একটু আমি সবার আগে লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম দেখো। আর হলুদ গুঁড়ো অবশ্যই দিতে হবে, হলুদ গুঁড়ো না দিলে তো কালারও আসবে না, আর এতে ব্যাকটেরিয়ারও কাজ করে, সেই জন্য হলুদ আমাদের অবশ্যই খেতে হবে। হলুদ শরীরের পক্ষে খুবই ভালো, ব্যথা বেদনার জন্য হলুদ ভীষণ ভালো, তাই হলুদ আমরা সেই জন্যই আমরা হলুদ খাই। হলুদ আর লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। বেশ ঘন ঘন হয়ে যাবে, তখন আমি মাছগুলো ছেড়ে দিলাম। দেখো মাছ ছেড়ে ভাজা মাছগুলো ছেড়ে দিলাম, বেশ ফুটো হয়ে ফুটে যাবে। আর নামানোর আগে আর একটা জিনিস দেবে, ভীষণ টেস্টি লাগবে, ভীষণ ভীষণ টেস্টি লাগবে। দেখো একটু সর্ষের তেল দিলাম, যে একদম ফুটে মানে গায়ে গায়ে হয়ে গেছে, তখন একটু সর্ষের তেল দিতে হবে দেখো। আর নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এইবার তো খাবার জন্য রেডি করেছি কলমি শাক ভাজা। একটু শাক না থাকলে পাতে হয় না, আর তেঁতোও থাকে, তাই উচ্ছে ডাঁটা কুমড়ো এই সমস্ত দিয়ে একটা তেঁতো বানিয়েছি। শাক আর তেঁতো প্রতিদিন থাকতেই হবে, আর ডালও থাকতে হবে। আর এই মাছের ঝাল দেখো কি সুন্দর গায়ে গায়ে হয়েছে মাছের ঝালটা, খেতে খুব ভালো লাগবে। গায়ে গায়ে মাছের ঝাল খেতে খুব ভালো লাগবে। আর কিছুটা আমি শশা নেব। এই হয়েছে আমার আজকের রেসিপি। আর কিছুটা শশা নিলাম, শশা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগবে। তোমরা ভালো থেকো সকলে।